আবারও যোগাযোগ বিচ্ছিন্ন ঘোলার রাজলহাট। ডিভিসি জল ছাড়ার ফলে দামোদর নদীতে জলস্ফীতির জেরে আজ দুপুর বারোটা নাগাদ ভেসে গেল আরডিএ গ্রাম পঞ্চায়েতের ঘোলা খেয়া ঘাটের অস্থায়ী সাঁকো। হঠাৎ নদীর জলস্তর বেড়ে যাওয়াতেই এই বিপর্যয়। এই সাঁকোটি শুধু একটি কাঠের কাঠামো নয়, হাওড়া জেলার ঘোলা ও হুগলি জেলার রাজলহাট গ্রামের মধ্যে যোগাযোগের একমাত্র সহজ পথ। প্রতিদিন এই সাঁকো দিয়েই পার হন শত শত কৃষক, দিনমজুর, ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, প্রতি বছর বর্ষা নামলেই এমন পরিস্থিতি তৈরি হয়। সাঁকোটি নদীর জলে তলিয়ে যায় বা ভেসে যায়, ফলে পারাপার বন্ধ হয়ে পড়ে। এর জেরে দুই পাড়ের মানুষ কার্যত এক ঘরে হয়ে পড়েন। চাষের জমিতে যাওয়া যায় না, বাজারে পণ্য পৌঁছায় না, ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াতের সমস্যার মুখে পড়তে হয়। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, আপাতত খেয়া বা নৌকা চলাচলের ব্যবস্থা করা হবে, যাতে যোগাযোগ বজায় থাকে। তবে মানুষ চাইছেন দীর্ঘস্থায়ী সমাধান।